আইসিসির বিগ ইভেন্টের মধ্যে অন্যতম চ্যাম্পিয়ন্স ট্রফি, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি। আসুন তাহলে এক নজরে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের পুরস্কার মূল্য কত হতে চলেছে আপনাদের জানিয়ে দেওয়া যাক। চ্যাম্পিয়ন দল পাবে প্রায় উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, রানার্স দল পাবে প্রায় ন কোটি বাহাত্তর লক্ষ টাকা, দুটি সেমিফাইনালিস্ট দল পাবে প্রায় চার কোটি ছিয়াশি লক্ষ টাকা, পঞ্চম এবং ষষ্ঠ স্থানাধিকারী দল পাবে প্রায় তিন কোটি চার লক্ষ টাকা, সপ্তম এবং অষ্টম স্থানাধিকারী দল পাবে প্রায় এক কোটি একুশ লক্ষ টাকা। টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য প্রায় এক কোটি আট লক্ষ টাকা দেওয়া হবে প্রতিটি দলকে। গ্রুপে প্রতি ম্যাচ জয়ের জন্য প্রায় উনত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার টাকা পাবে দলগুলি। সুতরাং সবকিছু মিলিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে পুরস্কারের মূল্য বেশ খানিকটা বড়। এখন দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফির এই পুরস্কারের মূল্য চ্যাম্পিয়ন দল কিংবা রানার্স দল কারা কোন পুরস্কারের মূল্যের দাবিদার হতে পারে।